নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনি বিশ্বাস করেন বা নাই করেন, মহাবিশ্বের শক্তি কখনোই মানুষকে নিরাশ করে না। মহাবিশ্ব আমাদের জগতে একটা সম্পূর্ণ ভিন্ন রূপ। জাতি ধর্ম নির্বিশেষে সবাই ইউনিভার্সের কাছে সমান। মহাবিশ্বের শক্তির যে গুরুত্ব বা অস্তিত্ব তা বোঝার ক্ষমতা সবার থাকে না। যারা একবার ইউনিভার্সের গুরুত্ব বা অস্তিত্বকে বুঝেছে বা উপলব্ধি করতে পেরেছে, তাদের কাছে জীবন খুবই সহজ হয়ে দাঁড়িয়েছে। জীবনের প্রতিটা মুহূর্তে তারা মহাবিশ্বের শক্তিকে উপলব্ধি করতে পারছে, তারা ইউনিভার্সের কৃপা লাভ করছে। বিশ্বব্রহ্মাণ্ডের ক্ষমতা বা universe পাওয়ার যে কতটা শক্তিশালী তা আজ আমি আপনাদের জানাবো এই ভিডিওটির মাধ্যমে। আশা করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্বের শক্তিগুলিকে জানুন ও তার কৃপা লাভ করুন আর তাকে ধন্যবাদ জানান, আর জীবনের সকল অসফলতাকে দূর করে সুন্দরভাবে নিজেদের জীবনকে সফলতার শীর্ষে নিয়ে যান। কখনো কখনো মানুষের জীবনে এমন কোনো সময় আসে যে সময় মহাবিশ্ব বা universe আপনাকেই বেছে নেন, তখন আপনার জীবনে ইউনিভার্সের প্রভাব পড়তে শুরু করে। ইউনিভার্সের শক্তিগুলিকে আপনি বুঝতেও পারেন না। universe বা মহাবিশ্বের কিছু নির্দিষ্ট শক্তি আছে, যে শক্তিগুলি মানুষকে সব সময় নজরে রাখে আর মানব জীবনে এর বিশেষ প্রভাব দেখা যায়। কিন্তু মানুষ হয়তো অজ্ঞানতার বশে এই universe পাওয়ারকে বুঝতে পারে না। মানুষ যখন খুবই খারাপ পরিস্থিতির মুখোমুখি হয়ে যায় বা হঠাৎ করেই মানুষের জীবনে নানা রকম বাধা বিপত্তি চলে আসে, দেখবেন যারা বুঝতে পারে universe পাওয়ার কী বা এর শক্তি সম্পর্কে যারা সচেতন, তারা কিন্তু কাউকে দোষারোপ করে না। নিজেকে ভালোবেসে ইউনিভার্সের উপর বিশ্বাস আর ভরসা করে পথ চলতে শুরু করে। তাদের মনে এই বিশ্বাস থাকে যে universe তাকে ঠিক পথে চালিত করবে, ইউনিভার্সের আশীর্বাদে সে ঠিক তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। জীবনে তারাই কিন্তু সক্ষম হয় যারা universe পাওয়ারকে বিশ্বাস করে। universe পাওয়ারের উপর বিশ্বাস রেখে দেখুন, universe কিন্তু আপনাকে কখনোই নিরাশ করবে না।
ধরুন আপনি কখনো কোনো খারাপ কাজ করেননি, আপনার বারবার মনে হচ্ছে যে আপনি তো সকলকে ভালোবাসেন, সকলের উপকার করেন, তাহলে আপনার সাথে কেন এরকম খারাপ ঘটনা ঘটছে? বা আমি সকলের জন্য এত কিছু করলাম, অথচ আমার খারাপ সময়ে আমি কেন কাউকে পাশে পেলাম না? প্রথমেই বলবো, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা প্রত্যাশা কোনোদিনই করবেন না। এতে মানসিক কষ্ট ছাড়া আপনি আর কিছুই পাবেন না। আপনি যদি সঠিক কর্ম করে থাকেন, আপনার কর্মের ফল স্বয়ং universe আপনাকে দেবেন। শুধু ইউনিভার্সের উপর একটু ভরসা রাখুন আর ধৈর্য ধরুন। আপনাকে সর্বদা আপনার নীতি ও কর্মের প্রতি সঠিক থাকতে হবে, সৎ কর্ম করে যেতে হবে, নিজেদের নেতিবাচকতা থেকে দূরে রাখতে হবে, ইতিবাচক রাখতে হবে। ধরুন আপনি কোনোদিন কারোর সাথে খারাপ ব্যবহার করেননি, কিন্তু আপনার সাথে হয়তো অনেকেই খারাপ ব্যবহার করেছে। আপনি হয়তো মানুষকে ভালোবেসেছেন বা নিকট আত্মীয় স্বজন সকলকে ভালোবেসেছেন, অথচ তারাই আপনার পিছনে আপনাকে নিয়ে চক্রান্ত করছে, সমালোচনা করছে। আপনি কখনো বুঝতে পারছেন বা কখনো পারছেন না। বোঝার সময় আপনার যে শক্তি কাজ করে, অনেক সময় দেখবেন আপনার মন থেকে উপলব্ধি হবে যে এই ব্যক্তিকে আমি এত ভালোবাসি বা এর জন্য আমি এত কিছু করলাম, অথচ এরা আমাকে নিয়ে এত আজে বাজে সমালোচনা করছে। এটা একটা আপনার অন্তর্নিহিত শক্তি কাজ করছে যে আপনি বুঝতে পারছেন ওই ব্যক্তিটি আপনাকে নিয়ে আজে বাজে কথাই বলুন বা আপনাকে নিয়ে সমালোচনাই বলুন, কিছু একটা করছে। এই যে জানছেন, আপনার অন্তরাত্মা যে আপনাকে জানান দিচ্ছে, এটাই কিন্তু universe পাওয়ার বা বিশ্ব ব্রহ্মাণ্ডের আশীর্বাদ, যার দ্বারা এই অন্তরাত্মা দিয়ে উপলব্ধি করার শক্তিটা আপনি পেয়েছেন। না হলে কিন্তু আপনি বুঝতেও পারতেন না। তাই আবারও বলবো, সব সময় সব কিছুর জন্য ইউনিভার্সকে thanks জানান। অনেক সময় দেখবেন আপনার বাড়ি থেকে আপনি বেরোতে যাচ্ছেন, কোনো কারণে আপনি যেতে পারলেন না, বিশেষ কারণবশত আপনাকে যাত্রাটি বাতিল করতে হলো বা আপনার মন সায় দিল না সেই মুহূর্তে সেই যাত্রাটি করার জন্য। এই বাতিল হওয়া যাত্রাটি নিয়ে সেই মুহূর্তে সাধারণতই আপনার আফসোস হবে যাত্রাটি বাতিল করতে হলো বলে। কিন্তু পর মুহূর্তেই শুনলেন যে ওখানে কোনো একটি দুর্ঘটনা ঘটেছে, হয়তো আপনি গেলে এই ঘটনাটা আপনার সাথেও ঘটতে পারত, কোনো খারাপ কিছু হওয়ার ছিল, কিন্তু কোনো কারণবশত আপনি যেতে পারেননি বলে বেঁচে গেলেন। এটা কিন্তু জানবেন আপনার universe পাওয়ার, অর্থাৎ universe আপনাকে সর্বদা আশীর্বাদ করছে।
সমস্ত নেগেটিভ জিনিস ও খারাপ জিনিস মুহূর্ত থেকে আপনাকে দূরে রাখছে এবং আপনার চারপাশে একটি সুরক্ষা বলয় তৈরি করছে। যারা প্রকৃত মানুষকে ভালোবাসে কিন্তু কষ্ট পায়, তারা বারংবার জীবনে ব্যর্থ হয়, তারা জানবেন কর্ম আর নীতি যদি আপনার ঠিক থাকে তাহলে universe সব সময় আপনাকে আগলে রাখবে, আপনার সাথে খারাপ কিচ্ছু হতে দেবে না। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা আপনজন যারা আছে তারা আপনাকে ঠকালেও universe কিন্তু আপনাকে ঠকাবে না। তবে এর জন্য আপনাকে সর্বদা নিজেকে ইতিবাচক রাখতে হবে, সঠিক কর্ম করতে হবে। আপনি কখনোই ইতিবাচকতা থেকে দূরে সরে গিয়ে নেতিবাচক পথ অবলম্বন করবেন না। যদি নেতিবাচক পথ অবলম্বন করে মানুষকে ঠকিয়ে অর্থ উপার্জন বলুন বা জীবনে উন্নতি বলুন আর সাফল্য বলুন পেতে চান, তাহলে আজ হয়তো আপনি প্রচুর সাফল্য অর্জন করবেন, অনেক ধন সম্পত্তির মালিক হবেন, কিন্তু সেটা সাময়িক, সারা জীবন সেটাকে ধরে রাখতে পারবেন না। প্রকৃতি সব সময় আমাদের কর্মফল প্রদান করে, অর্থাৎ আমরা যা করব সেটাই আবার আমাদের কাছে ফিরে আসবে। ধরুন আজ আপনি কাউকে ঠকিয়ে বিশাল সম্পত্তির মালিক হলেন, কালকে প্রকৃতি আপনার থেকে দ্বিগুণ ছিনিয়ে নেবে, তখন আপনি পথের ভিখারি হয়ে যেতে পারেন। তাই সর্বদা নিজের নীতি এবং কর্মকে সঠিক রাখুন। ইউনিভার্সের আশীর্বাদ পাওয়া কিন্তু অতটাও সহজ নয়। আপনি ভালো কর্ম না করলে universe পাওয়ার বা বিশ্বব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে কখনোই সাহায্য করবে না বা আপনার পাশে থাকবে না। যদি আপনি সঠিক ব্যক্তি হয়ে থাকেন, আপনার কর্ম সঠিক হয়ে থাকে, কখনো কখনো অসম অসম অসৎ পথ অবলম্বন নাও করে থাকেন, তাহলে জানবেন universe আপনার সাথে আছে। তিনি অবশ্যই একদিন আপনার সকল কষ্ট দূর করে দেবেন, আপনাকে সাফল্যের চরম শিখরে পৌঁছে দেবেন। আর ঠিক তখনই যারা আপনার পেছনে বা আড়ালে সমালোচনা করেছে আপনাকে নিয়ে, বা যারা আপনাকে ঠকিয়েছে, সেই ব্যক্তিরা আপনার কাছে এসে নত হবে, কারণ তাদেরকে নতি স্বীকার করতে স্বয়ং ইউনিভার্সই বাধ্য করবে। আরও একটা কথা বলি, ধরুন আপনি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার কোনো বন্ধু বান্ধব, নিকট আত্মীয় স্বজন কেউ আপনাকে সাহায্য করলো না বা কাউকে আপনি পাশে পেলেন না, সাহায্য তো করলোই না, উপরন্তু আপনার সাথে চরম দুর্ব্যবহার করলো বা আপনার খারাপ পরিস্থিতিটার মজা নিল। এই সব দেখে আপনি দুঃখিত হবেন, এটাই স্বাভাবিক। এখন আপনার মনে হচ্ছে তো যে এরা আমার আপনজন হয়েও কিভাবে আমার সাথে এটা করতে পারলো।
শুধু সময়ের অপেক্ষা করুন। আপনি যদি সঠিক হয়ে থাকেন, সঠিক সময় যখন আসবে, universe বা মহাবিশ্ব ঠিক যতটা কষ্ট আপনি পেয়েছেন, যে আপনাকে কষ্ট দিয়েছে তার দ্বিগুণ কষ্ট তাকে ফিরিয়ে দেবে। কারণ আপনি একজন পবিত্র আত্মা, আপনি কখনো কারোর খারাপ চান না, সবাইকে সাহায্য করেন। তাই ইউনিভার্সও আপনার সাথে খারাপ কিছু হতে দেবে না। জীবনের শেষ দিন পর্যন্ত এই বিশ্বাসটা ধরে রাখবেন। যখন খুব কষ্ট হবে, আপনার সব কষ্ট শুধুমাত্র চোখ বন্ধ করে ইউনিভার্সকে জানাবেন, কারণ universe ছাড়া কেউই আপনাকে সাহায্য করবে না, বরং আপনার খারাপ সময়ে আপনাকে নিয়ে উপহাস করবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ব্যক্তি যারা এই পৃথিবীতে বাস করেন তারা সকলেই ইউনিভার্সের সন্তান। ইউনিভার্সের কাছে সকলেই সমান। তাই universe পাওয়ার বা ইউনিভার্সের আশীর্বাদ পেতে গেলে প্রথমত আপনাকে ইতিবাচক মানুষ হতে হবে, সব মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে। নেতিবাচকতায় জড়ালে কিন্তু আপনি ইউনিভার্সের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন, কারণ ইউনিভার্সের আশীর্বাদ লাভ করতে গেলে প্রথম শর্তই হচ্ছে ইতিবাচকতা। তাই সব সময় সৎ থাকুন, সকলকে ভালোবাসুন, সবার বিপদে পাশে থাকুন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।